আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজকে ভালো নেই, আর কিছুক্ষণ পরে আমার ঘরে পানি উঠে যাবে। আমার থেকে আরো খারাপ আছে আমাদের হবিগঞ্জবাসী। হবিগঞ্জবাসীর জন্য সবাই দোয়া করবেন। হবিগঞ্জের মানুষ কিন্তু আরো বেশি ক্ষতিগ্রস্ত। এই যে দেখতে পাচ্ছেন আমার একটা কবুতরের খামার, এখানে আমি কবুতর পালতাম ভাই। আমার শখের কবুতরগুলা কিন্তু পানিতে ডুবে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আমি যদি না আসতাম আর 1 ঘন্টা দেরি করতাম, আমার তো কবুতরগুলা কিন্তু পানিতে ডুবে যায়। দেখতে পাচ্ছেন আমার ঘরের ভিতরে সম্পূর্ণ পানিতে ভরা ভাই। আপনাদেরকে কি বলবো ভাই, যাক, আর কিছুক্ষণ হলে কারেন্টে পানি উঠিত, কারেন্টে শর্ট লাগতো, অবস্থা খারাপ হইতো। আমি তাড়াতাড়ি এসে কারেন্টের মিটারটা বন্ধ করছি। দেখেন কবুতর, এই যে দেখতে পাচ্ছেন কবুতরগুলো ডুবে গেছে। আর একটু দেরি করলে আধা ঘন্টা বা 1 ঘন্টা কবুতরগুলো পুরো ডুবে যেত। এই নিচে দেখতে পাচ্ছেন আমার কবুতরগুলা মাথাগুলো খালি বার করে রাখছে ভাই। আমি এসে দেখি অবস্থা খারাপ। আমি তো আর একটা ঘন্টা দেরি করতাম, আমার কবুতর আজকে শেষ। উপরে যেগুলো এগুলো সেফটি আছে, কিন্তু নিচেরগুলো খুবই অবস্থা খারাপ। দেখেন অবস্থা ভাই, দেখেন আমার কবুতরগুলোর অবস্থা দেখেন ভাই, একটা দেখেন অবস্থা খুবই খারাপ। আমি মনে হচ্ছে এটা মনে হয় দুনিয়াতে নাই, কিন্তু আমি পরে বার করে দেখি, আর না, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ কবুতরটা আছে, মারা যায় নাই। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আর হবিগঞ্জবাসীর জন্য দোয়া করবেন, ওরা খুবই অবস্থা খারাপ, অনেকের বাড়িঘর ডুবে গেছে ভাই। আমি আপনাদেরকে কি বলবো, হবিগঞ্জ কিন্তু বন্যার পানির তলে চলে গেছে। অনেকে ভাবতেছেন অনেক অনেক জায়গা, কিন্তু হবিগঞ্জের জায়গা কেউ জানে না যে হবিগঞ্জের কি অবস্থা, কারণ হবিগঞ্জে ভালো করে নিউজ হচ্ছে না, এগুলো ভাইরাল হচ্ছে না, কারণ আপনারা সবাই শেয়ার করতেছেন না। সবাই ভিডিওকে শেয়ার করে দিবেন। হবিগঞ্জের অবস্থা খুবই খারাপ, কারণ হবিগঞ্জে অনেকগুলো বাড়িঘর, কয়েকশোর মতো বাড়িঘর ডুবে গেছে। আমি আপনাদেরকে কি বলবো, আমি বলে বোঝাতে পারবো না। আমি আপনাদেরকে অনেকগুলো ভিডিও দেখাইছি, দেখছেন, আমি আগেও ভিডিও দিচ্ছি বন্যার, যে বন্যার কি একটা অবস্থা হয়েছে। আমি যে কবুতরগুলো বার করতেছি, দাঁড়ান দেখেন, এই যে কবুতরগুলো আমার অবস্থা দেখেন, এই যে কত সুন্দরভাবে বসে রয়েছে ভাই, অনেক কষ্ট পাইতেছে কবুতরগুলা ভাই, অনেক সময় ধরে বসে রয়েছে, ভাবতেছে আমার মালিক কবে আসবে, কখন আসবে, কখন এসে আমাকে উদ্ধার করবে। ভাই আমি তো জানি না এই অবস্থা ভাই, আমি তো মনে করছিলাম আল্লাহ জানে এত তো পানি হওয়ার কথা না, অসম্ভব। এই যে অল্প কিছুক্ষণের মধ্যে এত পানি হয়ে গেছে ভাই, আমি তো ভাবতেই পারি না। আমি আর যদি 1 ঘন্টা দেরি করতাম কিন্তু অবস্থা খারাপ হয়ে যেত, আর 1 ঘন্টা দেরি করলে। তো আল্লাহ বাঁচায় রাখুক।